আমার ছেলেটা আজকে সকাল সকালে সরিষা খেতে যাওয়ার জন্য উঠে পড়ে লেগেছে। আসসালামু আলাইকুম। আজকে সকালটা ছিল একটু কুয়াশা কুয়াশা, তো আমরা সকালে নাস্তার পর 9:30টার দিকে একটু বাড়ির পিছনে গিয়েছিলাম। তো রিদওয়ান বলছে ফুল দেখবো ফুল দেখবো, মানে ও পিছন দিয়ে আসলে ওই ক্ষেতটার কথা মনে হয়, ওদের বাড়ির পিছনের ওই সরিষার ক্ষেত। তো আমি, রিদওয়ান আর রিদওয়ানের এক ছোট্ট ফুপি, আমরা তিনজন মিলে গিয়েছিলাম ওই সরিষা খেতে। তো যাওয়ার আগে এদিকে একটু ভিডিও করছিলাম। এদিকে ছিল লেবু গাছ, তারপর সিম গাছ। গ্রামে তো নিজেদের বাড়িতে এই টাটকা টাটকা সবজির সুবিধাটা পাওয়া যায়। তো আমরা যাচ্ছি এখন ওই সরিষা খেতে। আজকে সকালে ছিল অনেক কুয়াশা। গ্রামে জমির আইলে অনেক রকম ফুলের গাছ থাকে, আর এসবের নাম তো আমরা জানি না ভালো করে। আর আমার ছেলে তো এত খুশি সরিষার ফুল দেখবে বলে।
আমরা দুজন করি।
তো যাও।
হাম্বা হাম্বা।
ফেব্রুয়ারি মাস এসে গেছে, আর কি সুন্দর কোকিল ডাকা শুরু হয়ে গেছে। তো আমার ছেলেকে এদিকে বলছি একটু দাঁড়াও না, ছবি তুলি ছবি তুলি, আর ও তো ছবি তোলাই বোঝে না ভালো করে। ওকে ওর ফুপি জোর করে মাথা ধরে রাখছে ছবি তোলার জন্য।
রিদন যাও।
এদিকে কয়েকটা বাচ্চা ব্যাডমিন্টন খেলা খেলছিল, তো রিদওয়ানকে নিয়ে ওদের কাছে এসেছিলাম যে ও একটু খেলা দেখবে, কিন্তু ও একটুখানি খেলা দেখে আবার ফেরত চলে আসলো, কারণ ওর কাছে এসব খেলা টেলা দেখা ভালো লাগলো না। তো আমাদের মোটামুটি সরিষা ফুল দেখা শেষ, আমরা এখন চলে যাব বাড়ির দিকে। রিদওয়ানও চলে যাচ্ছে। আর কুয়াশায় ওদের পায়ের অবস্থা একদম 12টা বেজে গেছে। তো ওদেরকে নিয়ে এখন বাড়িতে চলে যাব আমি।
যাও।
তো আমরা চলে আসলাম বাড়িতে, আর রিদওয়ানের পা এখন বাথরুমে এসে ধুয়ে দিচ্ছি, কারণ ওর পায়ের অবস্থা দেখুন কি হয়ে গেছে। আর একটু ঘোরাঘুরি করে এসেছে তো ও অনেক ক্লান্ত হয়ে গেছে, ওকে পানি দিয়েছি খাওয়ার জন্য। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।